আবার চলে এলাম রূপালী ব্লগে, তোমাদের স্বাগত। ভাবলাম না আজকে কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে চিলি চিকেন করবো আর গার্লিক রাইস করবো, বিশেষ করে মেয়ের আবদার, মেয়ের জন্যই করছি। তার জন্য আমি কি কি মানে করে রেখেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ম্যারিনেট করে রেখেছি, দেখো মাংসটাকে একটু ডিম দিয়ে, তোমার হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, একটুখানি ময়দা দিয়েছি, আছে আদা রসুন, সয়া সস দিয়ে আর মানে ভালোভাবে মেখে রেখেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু গ্রেট করে রেখেছি, এখানে আদা আছে, এখানে আছে তোমার সসটা বানিয়ে রেখেছি, চিলি সস আছে, টমেটো সস আছে, আর আছে তোমার হচ্ছে সয়া সস, আর আছে একটু ভিনিগার দিয়ে আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর এখানে রসুন কুচিয়ে রেখেছি, এখানে আছে পেঁয়াজ। আমি ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো ছাড়াই করব, কারণ ও ক্যাপসিকাম টমেটো একদম খায় না। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পকোড়াগুলো একটু ভেজে নিই, চিকেন ইয়েগুলো, তারপরে কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করবো। তার সাথে হবে গার্লিক রাইস, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো রাখছি, চিকেন পকোড়াগুলো এখন ভেজে নিই। আর ভালো লাগলে কিন্তু আবার বলছি লাইক কমেন্ট করবে, একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে। চলো চিকেন পকোড়াগুলো আমি এখন ভেজে নিই। চিকেন পকোড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজাটা হোক, তারপর কিভাবে করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চিলি চিকেন তো সবাই বানাতে পারো, আমি কিভাবে করছি সেটা মানে আমি ক্যাপসিকাম আর টমেটো দিচ্ছি না, কারণ আমার মেয়ে একদম পছন্দ করে না, ওটা ছাড়াই একটু পেঁয়াজ দিয়েই করবো খালি, আর রসুন কুচি দিয়ে করবো। চলো একটু মানে পকোড়াটা কত দূর হলো একটু দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও। একটু লাল লাল করে ভেজে নেবো, মানে ভালোভাবে ভাজা হলে খেতে ভালো লাগবে, একটু ক্রাঞ্চি ভাব লাগবে, বলো বেশি মানে একটু জাস্ট অসাম লাগে এটা, মানে বেশি করে লাল করে ভাজবে, সফট হয়ে গেলে ভালো লাগে না দেখবে। বিয়ের বাজনা যাচ্ছে, আমি মানে কেটে দিলাম, ভাবলাম না পরে তোমাদের সাথে কথা বলি। এখন ওটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে সসটা দিব, যেটা বানিয়েছি আমি, সয়া সস, তারপরে হচ্ছে tomato sauce, green chilli sauce, একটুখানি রেড চিল্লি সসও দিয়েছি। ঝাল যেরকম যেরকম তোমরা ঝাল, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ঝালটা দিও, মানে এইভাবে বানিয়ে দেখো। আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিইনি, কারণ আমার মেয়ে খেতে পছন্দ করে না বলে দিইনি। তোমরা যদি পারো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো বড় বড় করে কেটে দিতে পারো। এইভাবে একবার বানিয়ে খেয়েও আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন মশলাটাও অনেকটা কষে গেছে, এখন সসটা দিয়ে দিই। বাচ্চাদের বানিয়ে দিও, বাচ্চারা সত্যি ভালোবাসে। আর ওরা যেভাবে ভালো থাকবে আমাদেরও ভালো লাগে, ওরা এটা পছন্দ করে। আর আমার মেয়ে তো বিশেষ করে মাছ একদম খেতে চায় না, তাই ভাবি না ওর জন্য এতটুকু করা যাবে বলো, ও ভালোবাসে খেতে, ওর জন্য একটুখানি করি। চলো কিভাবে করছি একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। রেডি হয়ে গেলে দেখো ড্রাই চিলি চিকেন, আর কেমন হয়েছে। আর তোমরা যদি কেউ গ্রেভি রাখতে চাও একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারো, আমি দিইনি, একদম ড্রাই করেছি। আর এখন হবে গার্লিক রাইস, এটাও তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে বলো, একটু তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। দারুণ দারুণ, এইভাবে একবার খেয়ে দেখো, ড্রাই মানে শুধু শুধুই খেয়ে নেবে, তোমার কিচ্ছু লাগবে না। আর আমার মেয়ে তো আজকে প্রচণ্ড হ্যাপি হবে। দারুণ দারুণ দেখো, প্লিজ একটু ভালো লাগলে একটু কিন্তু লাইক কমেন্ট করবে, আর কেমন হয়েছে কালারটা সেটাও বলবে। চলো এখন গার্লিক রাইসটা করি, সেটা কিভাবে করছি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। চলো এখন করবো গার্লিক রাইস। আমি এখানে বাটার দিয়েছি, আর দেবো একটুখানি সাদা তেল দেবো। রাইসটা পুরো দেখো ঝরঝরা করে করে রেখেছি, রাইসটা একদম পুরো ঝরঝরা, একদম রাইস পুরো একদম গরম আছে। আর এখানে দেখো একটু সাদা তেল দিয়েছি আর বাটার। এর মধ্যে আমি এখন দেবো, তোমরা ঝাল যেরকম খাও সেই অনুযায়ী ঝালটা দিতে পারো। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেবো রসুন, গ্রেট করা রসুন। তোমরা কেউ গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি দিব না, কারণ বাচ্চা খাবে বলে ঝালটাও বেশি হয়ে যাবে। রসুন একটু ভালোভাবে এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। চলো এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আসছি। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি রাইস দেবো এখানে, একদম ঝরঝরা রাইস, একদম মানে একটু শক্ত শক্ত করে রাইসটাকে নামাবে। বাচ্চারা খুব পছন্দ করে এইসব খাবার। আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়েছি। তোমরা যদি কেউ মনে করো চিনিটা খাবে না তাহলে স্কিপ করতে পারো চিনিটা। তোমরা কেউ মনে করো যদি খাবে না চিনিটা, স্কিপ করতে পারো। দিয়েছি ধনে পাতা। কত সুন্দর কালারফুল লাগছে। আর বাচ্চারা কেন বলো, একটু কালারফুল দেখলে ওরা খুশি হয়। আমার গার্লিক রাইসও রেডি হয়ে গেল। ভালো লাগলে কিন্তু একটু লাইক শেয়ার একটু কমেন্ট চাই বন্ধুরা। চলো এটাকে একটু ভালোভাবে আরও ইয়ে করে তারপরে নামিয়ে দেবো। এইভাবে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার খুব পছন্দ হবে। আমার গার্লিক রাইস রেডি
হয়ে গেছে গার্লিক রাইস। আর কেমন হলো একটু প্লিজ কমেন্ট করে জানাবে।
রেডি হয়ে গেছে আমার দেখো গার্লিক রাইস। বাচ্চাদের এভাবে করে দিবে, ওরা খুব খুব হ্যাপি হবে।
এভাবে বাচ্চাদের করে দিও, আশা করি ওরা খুব খুব পছন্দ করবে।
সত্যি কথা, বাচ্চারা যেটা খেতে ভালোবাসে করে দিলে আমাদের মনটা শান্তি লাগে বলো।
সবাই তো সব রকম সবজি খেতে পছন্দ করে না, একটু গার্লিক রাইস করে দিলে দারুণ লাগে।
আর কেমন হয়েছে দুটো রেসিপি প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
একটু স্বাদ অনুযায়ী একটু নুন, একটু তোমার মিষ্টি পছন্দ করে দিতে পারো, খেতে দারুণ লাগে।
ভালো লাগলে একটু লাইক শেয়ার করবে, একটু বেশি বেশি করে একটু ভালোবাসা দিও, অন্যকে একটু দেখার সুযোগ করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক শেয়ার কমেন্ট করো, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
আর মেয়ে খেলেই বলবে কেমন হয়েছে। মেয়ে স্কুল থেকে আসুক, তারপরে এই রিভিউটা দিব, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
আর ভিডিওটা অতি অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করবে।
চলো রাখছি।
চলো টাটা, বা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।